আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে ফেসবুকের একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেব। আমরা মূলত ফেসবুকে বিভিন্ন জনের মানে আপনার স্টোরি দেখে থাকি। তো আপনি হয়তো বা দেখা যাচ্ছে ভুলক্রমে যে কারো স্টোরিতে আপনি হয়তো বা দেখা যাচ্ছে হা বা যে কোনো কিছু হয়তো বা দিয়ে দিছেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যেমন ধরেন আমি এই ভাইয়াটার মানে আর কি আপুটার এখানে হা হা দিয়ে দিলাম। তো হা দিয়ে দিছে, হঠাৎ করে ভুলক্রমে হয়তো বা আপনি কাউকে হা দিয়ে দিছেন। তো এই হাহাটা আপনি কিভাবে আর কি তুলে নেবেন, তো এটা হয়তো আপনারা অনেকে জানেন না, অথবা যেটাই দেন না কেন, ধরেন আপনি এখানে হাই দিয়ে দিছেন, তারপর এখানে যদি এটা তুলতে চান কিভাবে তুলবেন, তো আমরা কিন্তু অনেকে জানি না যে এটা কিভাবে তুলতে হয়, মানে এটা আনসিন করতে হয়, এটা আমরা অনেকে কিন্তু জানি না। তো আপনি চাইলে কিন্তু এটা আনসিন করতে পারবেন। তো কিভাবে করবেন, এটা আনসিন করার জন্য উপরে আপনাদের উপরে দেখতে পারবেন তিনটা থ্রি ডট মেনু, এটার উপর ক্লিক করবেন, যেটা আপনি আর কি হা দিছেন এটার উপর তিনটা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনসিন নামে একটি দেখতেছেন আপনারা, এটার উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনারা জাস্ট একটি টাচ করে দেন তাহলে কিন্তু আপনাদের কাজটি শেষ। আপনি যদি হা দিয়েও থাকেন সেক্ষেত্রে তার ওখান থেকে আর কি অটোমেটিক এই হাগুলো আর কি রিমুভ হয়ে যাবে। সে ভাববে যে আপনি মানে তাকে আর কি হা হা দেননি। তো আপনারা অনেকে ভুলক্রমে আর কি যে কাউকে হয়তো বা হা হা দিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ওগুলো তুলে নিতে পারেন। হা হা বলেন বা লাভ রিয়েক্ট বলেন বা লাইক বলেন, যেটা দেন না কেন আপনি তুলে নিয়ে আবার নতুন করে লাভ রিয়েক্ট দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা অনেকে হয়তো বা ফেসবুকের এই সেটিং সম্পর্কে আপনারা অনেকে হয়তো বা স্টোরি এই সেটিং সম্পর্কে আপনারা অনেকে জানেন না, তো আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এরকম ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, আপনারা আমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।